খাওয়ার পরে রাধা, রাধার পরে খাওয়া, ওইখানে তোর জীবনখানি বাঁধা, বলেছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আসলেই কিন্তু তাই, এরকমটাই হয়ে গিয়েছে। আমরা বাঙালিরা বিশেষ করে, ইউরোপ আমেরিকাতে কিন্তু এরকম নয়। বাঙালিরা সবসময় চায় মেয়েরা ঘরকন্না করুক, সারাদিন রান্নাঘরে কাটাক, গৃহের কাজে মনোনিবেশ করে বসে থাক আজীবন ঘরের মধ্যে, তাদের গণ্ডি থাকবে সীমাবদ্ধ।
কই ফেলাইছে? কি ফেলাইছে?
এভাবেই করেই চলে আসছে যুগের পর যুগ।
ভুল কি? পিডাও আর পিডাও, কোনো মাপ নাই,
আমার বাবা, তার বাবা, তার বাবা,
সব লাগাই রাখুন।
আমার স্বামী, আমার সন্তানও হয়তো এমন হবে বা এমন চাইবে। এটা একটা সামাজিকতায় রূপ নিয়েছে। ইসলামের দৃষ্টিতে যদি বলেন, সেক্ষেত্রেও কিন্তু মেয়েদের কর্ম করে খাওয়ার সুযোগ আছে পর্দার সহিত। কেউ আবার ধর্মকে টেনে নিয়ে আসবেন না। বাঙালি মেয়েরা সারা জীবন কিন্তু ঘরের কাজ করেই থেকে যায়। আবার দিন শেষে এই মেয়েদেরকেই শুনতে হয়, তোমরা কি করো, বসে বসে খাও, তোমরা জানো টাকা আর্ন করতে কত কষ্ট হয়, কত পরিশ্রম করতে হয়, কত মাথার ঘাম পায়ে ফেলতে হয়। এই পুরুষ শাসিত সমাজ আসলে চায় মেয়েদেরকে দমিয়ে এভাবেই খোঁচা মেরে কথা বলতে, সব সময় তারা উপরে থাকতে চায়। কেন ভাই, আমরা যে ঘরে বসে ঘরকন্নার কাজ করি এগুলো কি কম? আমার হাজব্যান্ড মাঝে মাঝে যদি দু একদিন আমাকে বলে যে তুমি বাচ্চা সামলাইতে পারো না, এতটুকু কাজ, তোমার তো বাসায় কোনো কাজ নেই, তখন তাকে আমি বলি তুমি একটা দিন অন্তত বাচ্চাটাকে সামলায় দেখো। কিন্তু না, আমি দেখেছি সে দু তিন ঘন্টা যখন বাচ্চার সাথে থাকে তখন সে ধৈর্য হারিয়ে ফেলে। আরে ভাই, আপনি পুরুষ, আপনাকেই বলছি, আপনি হন আমার বাবা, ভাই, স্বামী বা ছেলে,
গোল গোল।
সে যেই হন না কেন, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, আপনাকেই বলছি ভাই, পুরুষ মানুষ কখনোই এটা বেছে নেবে না। পুরুষ মানুষের ধৈর্য কিন্তু অনেক কম।
একটা ঘরের চার দেয়ালের গণ্ডির মধ্যে থেকে এইভাবে দিনের পর দিন একই কাজ বারবার করে যাওয়া, এটা পুরুষ মানুষের পক্ষে সম্ভব নয়। একজন পুরুষকে যদি বলা হয় যে আপনি অফিস সামলাবেন বা ব্যবসা সামলাবেন অথবা বাহিরের কাজ সামলাবেন, আদারওয়াইজ ঘরে যে বউয়েরা বা মেয়েরা যে কাজগুলো করে আপনি এটা করবেন এক মাস বা দুই মাস, তখন দেখবেন সেই পুরুষটি কিন্তু বাহিরের ওই কাজটিকেই প্রাধান্য দিবে এবং সেটাকেই গ্রহণ করবে। তো তাহলে কেন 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 আসেন আপনারা আমাদেরকে এই লেকচারগুলো দিতে? আপনাদের কি একটুও মনুষ্যত্ববোধ নেই? নাকি আপনাদের মাথার ব্রেইনে সমস্যা যে সবসময় চান মেয়েদেরকে দমিয়ে রাখতে? মানে স্বভাব জাতি যে মেয়েরা কিছুই করে না, এরকম বলতেই হয়তো আপনাদের ভালো লাগে, তাই তো? আমি কিন্তু কাউকেই ছাড় দিয়ে কথা বলি নাই, বা সে হোক আমার বাবা, হোক আমার ছেলে, হোক আমার স্বামী বা আত্মীয় স্বজন বা ভাই, আমি সবার উদ্দেশ্যেই কথাগুলো বলছি। ধৈর্য নিয়ে একই কাজ দিনের পর দিন করা, একই জায়গাতে বারবার থাকা, এটা কিন্তু মেয়েদের পক্ষেই সম্ভব। এটা আপনি পুরুষ, আপনি পারবেন না। আপনি দুদিন থেকে দেখেন না কেমন লাগে, তখন আপনি ঠিকই বুঝতে পারবেন। তো যাই হোক, বলে লাভ নেই, যে বুঝে না তাদেরকে কি বলে লাভ আছে? কোনো লাভই নেই। তার উপর আবার তো এসে বলবেন ঝাল কম হয়েছে, লবণ কম হয়েছে, ঘর অগোছালো কেন, বাচ্চা কেন এটা করলো, এতটুকু তুমি করতে পারো না। এগুলা বাদ দেন ভাই, দিন শেষে মেয়েরাও মানুষ।